হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপিতে থাকছে ভাজা ডিমের ভর্তা। ডিম এভাবে ভেজে নিয়ে ভর্তা করলে এতটাই মজা লাগে, একবার না খাইলেই বোঝার মতন নয়।
তো
চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এই যে প্রথমেই আমি একটা প্যান নিয়েছি, আর এই প্যানের মাঝে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন 3টা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। তবে ডিমগুলোকে বেশি কড়া ভাজি করা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। কুসুমটা কোনো রকম সিদ্ধ হবে সেইভাবেই ভেজে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভেজে নিচ্ছি ফলো করবেন, খুব ভালো করে এইভাবেই ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে হয় কি ডিমের টেস্টটা অনেক বেশি ভালো থাকে। তো আমি এখন তুলে নিচ্ছি। আমি কিন্তু 3টা ডিম ভেজেছিলাম, আর এখান থেকে 2টা ডিম দিয়ে ভর্তা করব। এখন আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, আর এটাকে খুব হালকাভাবে ভেজে নিব, আলতো হাতে, বেশি অতিরিক্ত কড়া করব না।
তো
হয়ে গেছে পেঁয়াজটা ভেজে নেওয়া। এখন আমি নামিয়ে নিচ্ছি। তবে একটু ঠান্ডার জন্য অপেক্ষা করতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। এখানে একটু ধনের পাতা দিলে খুব ভালো হয়, আমার কাছে আজ ছিল না। এখন আমি শুকনো মরিচের ভাজা গুঁড়ি ছিল সেটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সরিষার তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মরিচ, পেঁয়াজ, তেল মিশিয়ে নেব সর্বপ্রথমে। তারপরে ডিমগুলোকে এর সঙ্গে একটু একটু করে ভেঙে ভেঙে নিব। তবে আমি একটু হাত দিয়ে উঁচু করে দেখিয়ে দিচ্ছি কুসুমটা কেমন ছিল। তো দেখতেই পাচ্ছেন কেমন ছিল। আর এইভাবেই কিন্তু এই ভর্তাটা তৈরি করতে হবে। এখন আমি সব কিছু একই সঙ্গে মিলিয়ে নিচ্ছি, আর এভাবেই তৈরি করে নেওয়া হয়ে গেল আমার ভাজা ডিমের ভর্তা। আশা করছি আমার এই ভাজা ডিমের ভর্তাটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।